তা আছে তো, সে তো বুঝতেই পারছি। এই, আমার ওই নতুন আলু দাও 1 কেজি।
70,
ও দোকানদার ভাই, ও শোনা, নতুন আলু দাও। এই তোমার ভাইরাল করে দেবো আজকে। 1 কেজি দাও, মোটামুটি দেখে দিবা। কত করে আলু?
পাতাকপি একটা কত দেবো?
হ্যাঁ?
পাতাকপি 20 টাকা কেজি।
এ আলু কত?
70 টাকা কেজি বস।
একটু কম নিবা না?
একদম পানির দর, নতুন একদম করে 2 কেজি দেবো।
এ ফুলকপি কত? 30 টাকা ফুল, ফুল। এ বড় ভাই, ভিডিওর মধ্যে ডিস্টার্ব করে না, তুমি সরো। এখন আন্দাজ। এই নাও, 1 কেজি ফুলকপি দাও। আমরা তোমাদের ভাইরাল করে তুমি আজকা।
এটা 1 কেজি।
আর হি কত ওই আমার ওই পেঁয়াজ দাও, 1 কেজি পেঁয়াজ দাও।
1 কিলো তোমার বদল দেবো।
পেঁয়াজ কত?
60, 70।
তুমি এইটাই দাও, ও তোমার 60-এর মধ্যে দিতে হবে না। ওই সুমন্দি, ইন্ডিয়া সুমন্দি দেখ, সুমন্দি আমাদের পেঁয়াজ আছে 60 টাকা সুমন্দি। তোদের পেঁয়াজ মুতি আমরা দেড়ি দেড়ি। শালা। আমাদের পেঁয়াজ নাকি 250 টাকা কেজি, সুমন্দি। ভালো ভালো দেখা, 1 কেজি দাও, পচা মচা দিও না, বউ আবার মারবে কেন তোমার। এক পোয়া রসুন দাও। রসুন কত করে কেজি? হ্যাঁ?
1 কিলো 220 টাকা।
কি?
220 টাকা কেজি।
আরে এক পোয়া দাও, 1 কেজি কি হবে? এমনি টাকা পয়সা নেই, অভাবে আসছে নি। হ্যাঁ? ও, অতখানি কি? ছোট দেখি দাও, ছোট দেখি দাও, অতখানি কি হবে? মেলা বড়।
40 ধরলাম।
হ্যাঁ, অতখানি কি করবো?
40 হলো, বিকালে গেলে দেখ দাম আসছে 45 টাকা।
পয়সা দাও, তুমি এটা দাও।
40 হলো। ভাই, তোর 40 হলে হবে।
ওটা তুমি, এবারে তুমি মাপা কেন ওটা? ওটা 2 কেজি হবে। হ্যাঁ, হুম, ধান্দাবাজ লোক।
ধান্দা নাই, আমি তো 40 হলে।
সে তো এমনি হবে। এ ভাই, ওই দুটো পালন দাও।
1 কেজি নিন না, হাফ কেজি নিন।
বাবা, এটা কতটা পালন? পচা কেনে?
ছোট দেবো? তো আমার বল।
আর বড়টা কত?
একই দাম।
ও, তুমি ছোটটাই দাও।
ছোটটাই দেবো।
আর কাটা বেগুন কত?
50। আব্বা, কাটা বেগুন দাও তো ভালো।
ও সোনাই আমার, এ তো বেগুন যে একের বেগুন। এ বাবা, ওই পোকা আলা দিস নি, ভালো ভালো বেগুন দে। 1 কেজি মতো দে।
দাম কত আসছে?
50 টাকা কেজি।
আর ইয়াসিন সাথে একই রকম। ভাই, ওই টাকাটা?
ঝাল দাও, এক পোয়া ঝাল দাও। ঝালের কেজি কত? হ্যাঁ? 60 টাকা কেজি। আর সুমন্দি, হিন্দু সুমন্দিরা বলছে যে আর 300 টাকা ঝালের কেজি, 500 টাকা। সুমন্দি দেখ, সুমন্দি, তোদের কাছে আমাদের দাম কম।
দে।
কপি একটা পেয়েছি মাংনি।
দেখতে পাচ্ছেন REPON MIa আজকে বাজার করছে। আজকে কার্পাসডাঙ্গা তরি তরকারির বাজার দর কেমন তা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। দেখতে হলে চোখ রাখুন আমাদের এই ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, না টেনে স্কিপ না করে দেখতে থাকুন।
হ্যাঁ, আমি বলছি 1 কেজি হচ্ছে পেঁয়াজ কত?
আরে বলো বলো। হ্যাঁ বলো। 1 কেজি পেঁয়াজ 70, এক পো রসুন 60, বেগুনটা কত হয়?
আর এক পো রসুন, বেগুন 1 কেজি, কাটা বেগুন
1 কেজি কাটা বেগুন 50, আর কাঁচা এক পোয়া 15। আচ্ছা, নিচে আছে ফুলকপি একটা 30, বাঁধাকপি 40, আর শাক আছে 2 আটি, ধরে 15 টাকা করে দাও।
বাঁধাকপি 40, আর কি কত? দুয়াটি শাক কত? দুয়াটি 15 টাকা, এত কম?
হ্যাঁ, আর একটা ব্যাগ আছে 10।
ও আল্লাহ, এই ব্যাগের দামটা তো বেশি নিলছে বেটা।
আর তলায় আলু আছে কতগুলি? আলু কতগুলি?
আলু 1 কেজি, নতুন আলু
নতুন আলু 1 কেজি, নতুন বদল একই দাম 70, ও 70।
70 টাকা। ও 70,
আর কি বস?
বোধহয় টিওনোর কাছে দেবে।
আর কিছু না। ও আল্লাহ ভাই, 360 টাকা ইনকামই তো করে এলাম 250 টাকা। সি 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 সি, আমার তো কিচ্ছু হবে না।